মাশাল্লাহ মাশ খুব সুন্দর গরুগুলো ও পাকাটা তো সেই পাখার চেহারাটা দেখেন আর বরের প্লেয়ারটা দেখেন সুপার মাশআল্লাহ মাশআল্লাহ পাকাটা খুব সুন্দর মাশালদা ওর চোখটা দেখেন ও প্রিন্টটা খুবই সুন্দর মাশ সে সব বড় বড় গরু এখানে তৈরি হয়েছে জন সিনা এটা ওদের আর এটা কি এটা নাম যায় না বাট এটা জোস ম্যাসিভ সাইজের গরু খুব সুন্দর বিল্ড আমার এটা চায় খুব ভালো লাগছে এই কালোটায় যে হাসা এটা অঙ্গর মানে উলবাড়ি এটা ওরে বাবা এগুলো তো হেভি এটা তো পেট বিশাল বড় হয়ে গেছে এটা পেট দেখছেন ভাই কি অবস্থা পেটের অনেক পেট বড় হয়ে গেছে এটা এই কালারটা সুন্দর এগুলো কি সোল না সব মনে হয় সব সোল এগুলো বড় গরু সব বিচে ফেলছে ওরা এটা প্রাইস দিয়ে লই যায় এই একটা হাসা আছে না আর কোনটা কোনটা আছে ভাইয়া ও আছে মার্শালদাহ এই কালোটা বিক্রি হয়ে গেছে এই কালোটা ওটা বিক্রি মাশালদাহ এই কালোটা কালোটা পঁচিশ সালের জন্য মাশালদাহ অনেক বড় হবে চার দাঁতের করবো না না দুই দাঁত ও দুই দাঁত

আচ্ছা আচ্ছা আড়াই বছর কি আছে? গরু কি ছিল আর কি হইছে? চিন্তা করা যায় ভাই। এগুড় আমি দেখছি তো ছোট একদম। তো হেভি তো হইছে ভাই দুই বছর আড়াই বছরের মধ্যে গরুটা কি হয়ে গেছে মাশাআল্লাহ। খুব সুন্দর। দেখার মতো হইছে গরুটা। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কুরবানি কবুল করুক। খুব সুন্দর। এটা বাচ্চা গরু দুই আড়াই বছর পারলে কি হইতে পারে? এটা একটা ভালো উদাহরণ। তিন টিন

এই যে আদর করে দেই মাশাল্লাহ মাশাল্লাহ তিন দিন খুব শান্তি আরাম খুব ঠান্ডা গরু মাশাল্লা ও খুব আদর পছন্দ করে যা বুঝলাম এই এরকমই গরু হলে কি মজা লাগে না চলা করা ফেরা খুব আরামে করা যাবে মাশাল্লাহ মাসাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর তিনটি খুব ভালো লাগছে তিনটে কি রে

আমার খুব ভালো লাগছে এই বছর কালো গরু আমার খুব ভালো লাগতেছে আমি যেটা কিনছি মুফাসা ওটা গির রেড গির মানে পুরোপুরি রেড না সামনের দিকে একটু কালো পিছের দিকে একটু ডার্ক রেড এরকম বাট আমি চাইছিলাম পুরো ব্ল্যাক গরু কিনতে তো দেখি এখন যে আল্লাহ তালা কবুল করে হবে খুব সুন্দর মাসাল্লাহ হাটের থেকে তো গরু কেনার ইচ্ছা আছে হাটে যদি ব্ল্যাক গরু মিলে আল্লাহ তালা তো কিনব বড় ছোট যাই হয় এই যাতে বাকি গরুগুলা খুব সুন্দর আরাম করতেছে রেস্ট করতেছে এখন সেই দে দুপুরে লাঞ্চ করে ঘুম দিছে সব রেস্টে আছে এই যে একটা পাকড়া সুন্দর এটাও কি মনে হয় ফাইন ভাইন নাকি আমি জানি না হতে পারে এটাও খুব সুন্দর গরুটা আসতেছি ভাই আসতেছি আপনাকে এখানে আসতেছি ওয়েট করেন যে হাসা ওনার সবাই ডাকতেছে আমাকে ওখানে যে গরুগুলো দেখতেছে ছোট ছোট গরুগুলো দেখতে যাই তাহলে ওদিকে যাই এখানে গরু টু দৌড়ায় রেঞ্জ আর এখানে সব ছোট গরু এখানে মনে একটা গরু কেনা আছে তবু ভাই দেখি তু ভাই কোনটা কিনছেন এটা কিনছেন তবু ভাই কত কেজি লাইফেড এটা তবু ভাই একশো সত্তর আশি কেজি লাইফেড না এটা একশো সত্তর কেজি আপনি কি বলেন এগুলো বলতে হয় না বলেন মার্শাল আলহামদুলিল্লাহ শেষ হ্যাঁ ওয়েটের কথা রাইট ওয়েট এন্ড রাইট রাইট না ঠিক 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 যাচ্ছে না যাচ্ছে তো চারটা কত দেড় লাখ টাকা করে চারটা মানে সা তাহলে কত বললো ছয় লাখ টাকা নাকি দেড় লাখ টাকা করে সাড়ে ছয় লাখ মাশাল্লাহ এটা তো বিশাল কালেকশন মাশ আল্লাহ এইগুলো এইগুলো তো খুব সুন্দরই হাসাগুলো খুবই সুন্দর দেখেন না এতো ছোট গরু প্রচুর ভরপুর পয়সা গরুর অভাব নাই কিন্তু বেশিরভাগ গরুর চোল মানে সবচেয়ে বেস্ট সেল দিছে মনে হয় ওরা আমার মনে হয় এদের বেচা কিনা কারণ যেহেতু এই সাইজের গরুর চাহিদা সবচেয়ে বেশি এর এই সাইডে গরু করছে অনেক ওই সামনে পর্যন্ত আসতে চলো আমি একটু জাস্ট দেখাই নিয়ে যাই আপনাদেরকে যেহেতু আসছি কিছু গরু মনে হয় ছাব্বিশ পর্যন্ত আছে কিছু গরু এখানে আমি জানি না কোনটা বা শুনছি এই যে এই গরুগুলো এগুলো তো বাচ্চা এগুলো তো সুপার গ্রেডের বাচ্চা মাসাল্লাহ অনেক হাসা আছে ওদের কাছে ছোটো ছোটো বাট সবই মনে হয় সোল্ড হয়ে গেছে যে যেখানে একটা আছে গরু হাসা এই যে হাসা এই যে গরুটা চাহাটা সুন্দর সাইজও ভালো পুরো ওভারঅল একটা ভিউ দিয়ে যায় সব গরু দেখানো সম্ভব না তো আর গরু যেহেতু সেভ হয়ে গেছে বেশিরভাগ গরুই তো এগুলো আর ওরকম দেখানোরও কিছু নাই বর্তে গরুর কালেকশন খুব সুন্দর এই যে হেভি তৈরি হয়েছে অনেক হাসা আছে ওদের ও যে ওখানে একটা হাসা এই যে এখানে এখানে দুইটা ছোট বড় ওরা কালেকশন করছে খুব সুন্দর বুঝা বুঝা যেগুলো পাবলিক পছন্দ করে ওরা ওগুলোই আনছে আর এই জন্য সেল হয়েছে ওদের হাসাগুলো সেল হয়েছে আর সিসি এই যে ওদের ওভারভিউ ভিউ অফ দ্য শেড এখানে সব ছোটো গরু মানে ছোটো বড়ো মিলে কিছু বড় আছে মিডিয়াম সাইজ আর এখানে সব বড় অনেক বড় এরকম মিলে আর এই দিকেও কিছু গরু আছে যে সাইডে ছোট আমার এটা খুব সুন্দর এই গরুটার মাসাল্লাহ মাসাল্লাহ খুব সুন্দর কিউট আমার ভালো লাগে এরকম চেহারা চল্লিশ তানি চেহারা চল্লিশ তানি প্রিন্ট খাবারের জন্য রেডি রাজা হাস শক্তি পেয়ে গেছে অ্যাটাক না করে রাজা আসলে ইংরেজ অ্যাটাক করে সব সাদা সাদা সুন্দর দেখি খানো হচ্ছে খাইতে চায় না না নাকি ওর নাম কি টাইসন টাইসন রট হুইলার খুব সুন্দর ধন্যবাদ এখানে এখানেও সুন্দর সুন্দর গরু মনে না করতে গরু বেশি বেচা গরুগুলো বেশিরভাগ বেচা নাকি বেচা না এগুলো জানো কিছু হ্যাঁ সব সোল এখানে ও আচ্ছা সব বেচা গরু পিঙ্ক গুলো বেচা একটা বেচা কোনটা বেচা এই বড়টা ও এটা মনে হয় রাইটের মধ্যে চিনিছে মনে হয় সুন্দর হয়েছে মাসাল্লাহ এটা খুব পুরো গোল মন্তসির মুসেদ ভাই নিছে এটা খুবই সুন্দর এটা ওয়েট করে দেখি কত ওয়েট আছে কত আসে ওয়েটের মেশিনটা আর ইয়া কোথায় বাবা ডিসপ্লেটা ও দিকে ও আচ্ছা সামনে চলো সামনে ডিসপ্লেটা দেখি ও মাই গড ও 725 কেজি 25 কেজি মাশাআল্লাহ 725 মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাল্লাহ তাই তো না আমি আমি দেখি ওদের ছাগলের কালেকশন একটু দেখে আসি এই যে ছাদ ঘর এগুলো বিক্রি হয় নাই তো যেগুলো বিক্রি সা আলাদা রাখছে যেগুলো বিক্রি হয় না আলাদা রাখছে এখানে সব আনসোল্ড গুলো কারণ ওদের বেশিরভাগ গরুই সোল্ড তো সোল গরু দেখে তো মজা লাগে না তো যেগুলো কিনতে পারবো বা বেচার জন্য ওগুলো দেখলে ভালো লাগে তো ওদের দাম টাম বলা যায় তো দেখি কি আছে ছাগল এই যে